শেখ হাসিনা আছে নরেন্দ্র মোদীর ঘরে, এটা নিয়ে তেমন কোনো আপত্তি আমি করব না। যতদিন রাখতে মনে চায় রাখো। 16 বছর তোমাদেরকে অনেক সার্ভিস দিয়েছে, এবার তোমার সেই ঋণ পরিশোধ করার পালা তাকে। আমরা বলেছিলাম তোমরা আমাদের বন্ধু, ওরা আমাদেরকে বলতে চেয়েছিল ওরা আমাদের প্রভু। আমরা বললাম আমাদের প্রভু এক আসমানের উপর থাকে, জমিনে আমাদের কোনো প্রভু থাকতে পারে না। আমরা আজও পরিষ্কার ভাষায় বলি, আমাদের প্রভু আরশের মালিক। এই পৃথিবীতে আমাদের বন্ধু থাকতে পারে, কোনো প্রভু থাকতে পারে না। কেউ যদি আজও আমাদের দিকে প্রভুত্বের দৃষ্টিতে চোখ তুলে তাকাবার চেষ্টা করে, সেই চোখ আমরা উপড়ে ফেলবো। বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবে, আমার কাছ থেকেও তুমি বন্ধুত্বের হাত পাবে। 2024 সালের 5ই আগস্ট এবং এদিনের বিপ্লব, এদিনের গণ অভ্যুত্থান বহু জুলুম নির্যাতনের সিঁড়ি পাবে, অনেক ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করার মধ্য দিয়ে এ বিজয় সূচিত হয়েছে, এ বিজয় অর্জিত হয়েছে। তাই আজ আমরা সেই সকল মানুষদেরকে স্মরণ করছি, দীর্ঘ সংগ্রামের পথে জুলুমের শিকার হয়ে, নির্যাতনের শিকার হয়ে যারা শেখ হাসিনার খুনি বাহিনীর হাতে প্রাণ বিসর্জন দিয়েছে। 2009 সালের কথিত বিডিআর বিদ্রোহের নামে 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে প্রাণ দিতে হয়েছে। 2013 সালের 5ই মের গভীর রজনীতে রাতের অন্ধকারে বুলেটের আঘাতে ঝাঁঝরা হতে হয়েছে নবী প্রেমিক বহু হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাকর্মীদেরকে। 2013 সালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে সাজানো নাটকের মামলায় মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পরে কোরআন প্রেমিক জনতা প্রতিবাদ জানিয়ে তারা জালিমের বুলেটের আঘাতে তাদের বুক ঝাঁঝরা হয়ে তারা শাহাদাত বরণ করেছেন। 2014, 15, 16 সালে বহু বিরোধী দলীয় নেতাকর্মী একটি নিরপেক্ষ নির্বাচনের দাবি করতে গিয়ে গুম খুনের শিকার হয়েছে। 2021 সালে বাংলাদেশের স্বাধীনতার রজত সুবর্ণ জয়ন্তী উদযাপনে গুজরাটের কসাই, মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত খুনি নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানোর শান্তিপ্রিয় প্রতিবাদ করতে গিয়ে প্রায় 25 থেকে 30 জন হেফাজতে ইসলাম বাংলাদেশের কর্মীদেরকে শাহাদাত বরণ করতে হয়েছে। আর সব কিছু ছাপিয়ে 2024 সালের জুলাই মাস জুড়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরিস্থিতি তৈরি হলে শেখ হাসিনা সরকার এবং তার দোসররা প্রথমে এদেশের ছাত্র জনতাকে রাজাকার বলে আখ্যায়িত করেছে। যারা মেধার ভিত্তিতে একটি বৈষম্যহীন কোটা বিরোধী ব্যবস্থা দাবি করেছিল, কোটার বিলোপ চেয়েছিল, তাদেরকে রাজাকারের সন্তান আখ্যা দিয়ে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্র জনতার হৃদয়ে বিদ্রোহের আগুন ধরিয়ে দিয়েছে শেখ হাসিনা। এরপর যখন ছাত্র ছাত্রীরা শান্তিপ্রিয়ভাবে তারা তাদের এই আত্মমর্যাদা রক্ষা করার জন্য স্লোগানে স্লোগানে বাংলাদেশের সকল শিক্ষাঙ্গনগুলোকে মুখরিত করে তুলল, সেই ছাত্র জনতাকে দমন করার জন্য ওবায়দুল কাদের ঘোষণা দিল তাদেরকে দমন করার জন্য নাকি ছাত্রলীগই যথেষ্ট। তার ঘোষণার প্রেক্ষিতে খুনি হাসিনার সন্ত্রাসী ছাত্রলীগ, যুবলীগ, হাতুড়ি লীগ আর হেলমেট লীগ সশস্ত্র অবস্থায় এদেশের শান্তিপ্রিয় কোমলমতি ছাত্র জনতার বিরুদ্ধে তারা ঝাঁপিয়ে পড়ল। আর এভাবে গুলি করে একের পর এক হত্যা করা হলো আমাদের সন্তানদেরকে, হত্যা করা হলো আমাদের ভাই বোনদেরকে। বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গনে ছুটল লাশের মিছিল। 3 বছরের শিশু কন্যা থেকে বহু বৃদ্ধ মানুষ পর্যন্ত কেউ রেহাই পায়নি হাসিনার এই খুনের অভিযান থেকে। বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে কেনা এদেশের মানুষের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত হেলিকপ্টার দিয়ে সাধারণ মানুষ, এমনকি ঘরের মধ্যে অবস্থানরত, নিজের বাসাবাড়ির ছাদের মধ্যে অবস্থানরত মানুষকে তারা গুলি করে নির্বিচারে হত্যা করল। এমন খুনের কাণ্ড, এমন হত্যাযজ্ঞ বিশ্ব ইতিহাসে বিরল। সেই কবে ফেরাউন আর নমরুদ যেই ধরনের নিজের স্বজাতির উপর নির্যাতন চালিয়েছিল, আজকের আধুনিক যুগে 2024 সালে শেখ হাসিনা সেই ফেরাউন এবং নমরুদের মতো হত্যাযজ্ঞ আমাদের জাতির উপর চালিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবেই রক্তের সাগর পাড়ি দিয়ে বাংলাদেশের মানুষ আগস্টের 5 তারিখ বিজয় ছিনিয়ে এনেছে। গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী ফ্যাসিস্ট জালিম শেখ হাসিনার পতন ঘটিয়েছে। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
এই বিজয় অনেক রক্তে অর্জিত। এ বিজয়ের পিছনে রয়েছে বহু মায়ের চোখের পানি। শত শত রাত পর্যন্ত আমার এই শান্ত জনপদের অনেক মা চোখের অশ্রু ছেড়েছে, পথের দিকে তাকিয়ে আছে, কখন সেই মায়ের গুম হওয়া কলিজার টুকরা সন্তান মায়ের বুকে ফিরে আসবে। মাসের পর মাস, বছরের পর বছর নির্ঘুম তাকিয়ে থাকা এরকম হাজারো মায়ের চোখের অশ্রু শেখ হাসিনার জন্য অভিশাপ ডেকে এনেছে। লাশের সন্ধানে হাসপাতাল থেকে হাসপাতাল ঘুরেছে বহু বাবা, ক্লান্ত হয়ে বসে পড়েছে রাস্তার উপর। অন্তত নিজের সন্তান নিহত হওয়ার পর, শহীদ হওয়ার পর তার লাশটুকু পর্যন্ত খুঁজে পায়নি। আজও বাংলাদেশের মানুষ জানে না এদেশের জন্য লড়াকু সৈনিক ইলিয়াস আলী কোথায় গিয়েছে। এদেশের মানুষের কাছে তার কোনো জবাব নাই। এমন একটি সরকার, যেই সরকার দেশের মায়ের কোল থেকে সন্তানকে কেড়ে নেয়, স্ত্রীর বুক থেকে তার স্বামীকে কেড়ে নেয়, ভাইয়ের কাছ থেকে বোনকে কেড়ে নেয়, বোনের কাছ থেকে ভাইকে ছিন্ন করে, সন্তানের কাছ থেকে তার বাবাকে কেড়ে নেয়। আজও পর্যন্ত সেই কক্সবাজারের ঘটনা বিশ্ব বিবেকের কাছে এক মর্মস্পর্শী ঘটনা হিসেবে বিবেচিত, যেখানে বাবাকে তার সন্তানদের সাথে টেলিফোনে আলাপরত অবস্থায় গুলি করে খুন করেছে শেখ হাসিনার খুনি বাহিনী। এই বাহিনী এভাবে খুন করে, গুম করে, হত্যাযজ্ঞ চালিয়ে মনে করেছিল ক্ষমতার মসনদকে চিরস্থায়ী করে রাখবে। কিন্তু ইতিহাস বড় নির্মম, বারবার ইতিহাস তার এই শিক্ষা পুনরাবৃত্ত করে। রক্ত দিয়ে, খুন ঝরিয়ে, অত্যাচার করে, জুলুম করে কেউ কোনোদিন ক্ষমতার মসনদে চিরস্থায়ী থাকতে পারে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ এই ঐতিহাসিক বিজয়ের পর আমরা দেশবাসীকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। এদেশের ছাত্র জনতাকে আমি একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। বারবার একথা আমরা উচ্চারণ করছি, স্বাধীনতা এবং বিজয় অর্জন করা যত কঠিন, সেই স্বাধীনতা এবং বিজয়কে ধরে রাখা তার চেয়ে আরো বেশি কঠিন। তাই আজ শুধুমাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় ঘটিয়েই আমাদেরকে আত্মতৃপ্তিতে ভুগলে চলবে না, বরং আমাদেরকে এই বিজয় বাংলাদেশের জনগণের জন্য মহিমান্বিত করে গড়ে তুলতে হবে।
মনে রাখতে হবে, 1971 সালে বহু রক্তের বিনিময়ে, হাজারো মায়ের সন্তানের শাহাদাতের বিনিময়ে যেই স্বাধীনতা এদেশের দামাল ছেলেরা অর্জন করেছিল, স্বাধীনতার যে লাল সূর্যটা ছিনিয়ে এনেছিল, সেই স্বাধীনতা অর্জন হওয়ার ৭১-এর ১৬ই ডিসেম্বরের কয়েক মাসের মাথায় বাংলাদেশের বিরুদ্ধবাদী একটি শক্তি এই স্বাধীনতার অর্জনকে ছিনতাই করে নিয়েছিল। এদেশের মানুষের ইচ্ছা অভিপ্রায়, এদেশের মুসলিম জাতিসত্তার হাজার বছরের ঐতিহ্যকে ম্লান করে দিয়ে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের চিন্তা এবং চেতনার বিরুদ্ধে, এদেশের মানুষের অভিপ্রায়ের বিরুদ্ধে ভিনদেশি একটি রাষ্ট্রের মূলনীতিকে কেন্দ্র করে বাংলাদেশের জনগণের উপর একতরফা সংবিধান চাপিয়ে দেওয়া হয়েছিল। আর সেই ৭১-এর চেতনাকে জলাঞ্জলি দিয়ে, ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করে ৭২-এর নামে বাংলাদেশে নতুন চেতনা তৈরি করার চেষ্টা করা হয়েছিল। আর সেই ৭২ সালের চেতনাকে এতদিন পর্যন্ত ৭১-এর চেতনা বলে শেখ হাসিনা এবং তার সরকার এ জাতির সঙ্গে মস্করা এবং তামাশা করেছে। আমরা আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার এই সোনার বাংলাদেশ, এই ৫৫,০০০ বর্গ মাইলের বাংলাদেশ, এটা বহু ত্যাগ, বহু কোরবানির মাধ্যমে অর্জন করা হয়েছে। এই বাংলাদেশ তিন তিনটি আধিপত্যবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে লড়াই করে সৃষ্টি হয়েছে। সেই সংগ্রামের ইতিহাস, সেই লড়াইয়ের ইতিহাস, আমাদের পূর্বসূরিদের সেই ত্যাগ এবং কোরবানির ইতিহাস ভুলে গেলে চলবে না। আমরা ২০০ বছর পর্যন্ত লড়াই করেছি ইংরেজ, ব্রিটিশ, বেনিয়া সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে। সে শক্তির বিরুদ্ধে লড়াই করেছে হাজী শরীয়তুল্লাহ, সে শক্তির বিরুদ্ধে লড়াই করেছে মীর নেসার আলী ওরফে তিতুমীর রহমতুল্লাহ আলাইহি সহ এদেশের ম্যাক্সিমাম আলেম সমাজ। ইংরেজদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করা হয়েছে এক সাগর রক্তের বিনিময়ে। দ্বিতীয় আধিপত্যবাদী শক্তি কলকাতার পশ্চিমবঙ্গের রবীন্দ্র বাবুরা, রবীন্দ্রনাথ ঠাকুরেরা, তারা এই পূর্ববঙ্গ নামক বাংলাদেশের মুসলিম জাতিসত্তার উত্থান এবং তাদের উন্মেষের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়িয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর আমাদের এই দেশের, এদেশের নবাব স্যার সলিমুল্লাহরা, এদেশের নবাব স্যার সলিমুল্লাহরা সহ শেরে বাংলা একে ফজলুল হকরা সহ রবীন্দ্রনাথদের সেই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল।
কলকাতার দাদাবাবুরা চেয়েছিল চিরদিনের জন্য পূর্ব বাংলার মুসলমানদেরকে তারা তাদের গোলামের জাতিতে পরিণত করে রাখবে, কিন্তু তারা পারে নাই। কলকাতার সেই আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে গর্জে উঠে পূর্ব বাংলার মানুষটা তাদের হাত থেকে মুক্ত হয়েছে। 1947 সালে পূর্ব বাংলার মুসলমান, পূর্ব বাংলার হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা কলকাতার আধিপত্যের বিরুদ্ধে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে তারা বাংলাদেশের মুসলিম জাতিসত্তা গঠন করবার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছিল। এরপরে আসে তৃতীয় আধিপত্যবাদ বিরোধী সংগ্রাম পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে। ওরা মনে করেছিল খান পাঠানরা প্রথম শ্রেণীর নাগরিক, বাংলাদেশের মানুষ দ্বিতীয় শ্রেণীর নাগরিক। আমরা বলেছিলাম তোমরা আমাদের বন্ধু, ওরা আমাদেরকে বলতে চেয়েছিল ওরা আমাদের প্রভু। আমরা বললাম আমাদের প্রভু এক আসমানের উপর থাকে, জমিনে আমাদের কোনো প্রভু থাকতে পারে না। আমরা আজও পরিষ্কার ভাষায় বলি, আমাদের প্রভু আরশের মালিক। এই পৃথিবীতে আমাদের বন্ধু থাকতে পারে, কোনো প্রভু থাকতে পারে না। কেউ যদি আজও আমাদের দিকে প্রভুত্বের দৃষ্টিতে চোখ তুলে তাকাবার চেষ্টা করে, সেই চোখ আমরা উপড়ে ফেলবো। বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবে, আমার কাছ থেকেও তুমি বন্ধুত্বের হাত পাবে। প্রভুত্বের চোখে তাকাবার চেষ্টা করবে, সে চোখ আমরা উপড়ে ফেলবো। আমরা এভাবে একবার ব্রিটিশ বেনিয়াদের বিরুদ্ধে, আরেকবার পশ্চিমবঙ্গের আধিপত্যবাদের বিরুদ্ধে, আরেকবার পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে লড়াই করে বৈষম্যহীন বাংলা গড়বার শপথ গ্রহণ করেছিলাম। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, দুর্ভাগ্যের বিষয়, আফসোসের বিষয়, বহু ত্যাগ আর কোরবানির বিনিময়ে অর্জিত তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করার পর অর্জিত স্বাধীনতা কয়েক মাসের মধ্যে ছিনতাই করে নিল। ওরা এদেশটাকে ভিনদেশি একটি শক্তির গোলামে পরিণত করবার চেষ্টা করলো। যেই বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে, যেই বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল দেশের মানুষের ভোটাধিকারের দাবিতে, মানুষের ভোটের অধিকার মানুষকে ফিরিয়ে দেওয়ার দাবিতে, সেই বাংলাদেশের মানুষ ৭২ সাল থেকে ৭৫ সাল পর্যন্ত ভোটের অধিকার তো দূরের কথা, তারা বাকশাল ছাড়া আর কিছুই পেল না। বাকশাল গঠন করে শেখ মুজিবুর রহমান সাহেব এদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিলেন, এদেশের মানুষের কণ্ঠকে স্তব্ধ করে দিলেন, এদেশের মানুষের ভাতের অধিকার কেড়ে নিলেন, দুর্ভিক্ষের মাধ্যমে বাংলাদেশের মানুষকে মৃত্যুর দিকে তিনি ঠেলে দিলেন।
আর কি করলেন? 30,000 মায়ের বুক খালি করে এদেশের 30,000 তাগড়া যুবক আর জওয়ানদেরকে তুলে তুলে নিয়ে তাদেরকে ক্রস ফায়ারের নামে মাঠে, বনে, জঙ্গলে, রাস্তায়, ইথারে পাথারে বিভিন্ন জায়গায় তারা খুন করে ফেলে রাখলেন। এভাবে 3.5 বছরের বাকশালী স্বৈরতন্ত্রের পতন ঘটল 1975 সালের 15ই আগস্ট। 75 সালের 15ই আগস্ট অনেক নারী, শিশু, নিরপরাধ মানুষ হত্যা হয়েছে, যেই হত্যাকে আমরা কোনোদিন সমর্থন করি না। কিন্তু তাই বলে 75 সালে যারা নিহত হয়েছে শুধু তাদের জন্য মায়া কান্না করবেন, আর তাদের হাতে যে 30,000 মায়ের কোল খালি হলো তাদের জন্য কোনো সমবেদনা জানানো হবে না। এ বৈষম্য বাংলাদেশ বরদাস্ত করতে পারে না। 1975 সালের সেই ঘটনার পর এই শেখ হাসিনা তিনি আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে স্পষ্ট ঘোষণা করলেন, তিনি যে জাতি তার বাবাকে হত্যা করেছে সেই জাতির কাছ থেকে তিনি প্রতিশোধ গ্রহণ করবেন। এরপর থেকে শুরু হলো শেখ হাসিনার এক নতুন মিশন। 1975-এর 15ই আগস্ট থেকে 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনার 50 বছরের রাজনীতি। শেখ হাসিনা এই 50 বছরের রাজনীতি করেছেন কিসের? 50 বছর ধরে তিনি রাজনীতি করেছেন প্রতিশোধ গ্রহণের রাজনীতি। কার থেকে তিনি প্রতিশোধ নিয়েছেন? বাংলাদেশের রাষ্ট্র এবং বাংলাদেশের জনগণের কাছ থেকে তিনি প্রতিশোধ নিয়েছেন। তিনি এই দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করবার জন্য যা যা করার তাই করেছেন। উন্নয়নের মেগা মেগা প্রকল্পের নামে মহা দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা তিনি পাচার করেছেন। এত টাকা একজন মানুষ যার মাত্র দুইটা সন্তান আর একটা বই, এত টাকা তো তাদের লাগার কথা না। এত টাকা চুরি করছেন কেন? নিজের প্রয়োজনে নয়, এই টাকাগুলো চুরি করেছেন বাংলাদেশের উন্নয়নকে ব্যাহত করার জন্য, বাংলাদেশ যেন বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে সেজন্য, বাংলাদেশ যেন সীমান্তের অপর প্রান্তে অবস্থান করা মহাশক্তির সামনে আধিপত্যবাদী শক্তির চোখের দিকে চোখ তুলে তাকিয়ে কথা বলতে না পারে সেজন্য। প্রতি বছর সীমান্তে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আমার বোন ফেলানিকে গুলি করে হত্যা করা হতো, আমার ভাইদেরকে বদলায় হত্যা করা হতো, আমার সীমান্ত রক্ষাকারী বাহিনী বিডিআর বিজিবির সদস্যদেরকে হত্যা করা হতো।
কথা বলবার কোনো শক্তি ছিল না। আর ফারাক্কার বাঁধ খুলে দিয়ে, বিভিন্ন বাঁধগুলো খুলে দিয়ে বর্ষার মৌসুমে বন্যার পানিতে বাংলাদেশকে ভাসিয়ে দেয়, শুকনোর মৌসুমে পানি আটকে বাংলাদেশকে মরুভূমিতে রূপান্তরিত করে। এমন একটা আধিপত্যবাদী শক্তির গোলামে পরিণত করতে চেয়েছিল শেখ হাসিনা বাংলাদেশকে। সেই দেশের উপর সম্পূর্ণ ডিপেন্ডেন্ট, নির্ভরশীল একটি বাংলাদেশকে বানাতে চেয়েছিল শেখ হাসিনা। আর চেয়েছিল বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করতে। এজন্য ভারতে গিয়ে তিলক পরে মুখ্যমন্ত্রীর পরিচয় ধারণ করেছিলেন। সেদিনই বাংলাদেশের মানুষ বলেছিল, আমরা বাংলাদেশের ক্ষমতার মসনদে স্বাধীন প্রধানমন্ত্রী দেখতে চাই, তিলক পরে মুখ্যমন্ত্রী দেখতে চাই না। এইভাবে শেখ হাসিনা বাংলাদেশটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করলো। আর সে ফেরাউনের মতো দাম্ভিকতার চূড়ান্ত সীমায় উপনীত হলো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবে আজ বাংলাদেশের ছাত্র জনতা শেখ হাসিনার ষড়যন্ত্রের রাজনীতির বিরুদ্ধে বিজয় অর্জন করেছে। শেখ হাসিনার রাজনীতির আরেকটা বড় বৈশিষ্ট্য ছিল, এটা শেখ হাসিনা শিখেছিল ব্রিটিশ বেনিয়াদের কাছ থেকে, সেটা হলো ডিভাইড অ্যান্ড রুল, জাতিকে ভাগ করো আর শাসন করো। এইভাবে বাংলাদেশের মধ্যে মুক্তিযুদ্ধের পক্ষ আর বিপক্ষ দুইটা শক্তি বাঁধিয়ে দিয়ে দুই জাতিকে কিভাবে জাতির দুইটা অংশকে পরস্পরের বিরুদ্ধে লড়াইতে মগ্ন করে দিয়ে শেখ হাসিনা মধ্যখান দিয়ে বানরের পিঠাবাগের মতো আজীবন ক্ষমতার মসনদে থেকে যাওয়ার একটা দিবা স্বপ্ন দেখেছিল। এই জন্যই ছাত্র জনতাকে সে রাজাকারের বাচ্চা বলে গালি দেওয়ার দুঃসাহস দেখিয়েছিল। কিন্তু তার ওই রাজাকার রাজাকার খেলাই শেখ হাসিনার জন্য বুমেরাং হয়ে দাঁড়িয়েছে। এদেশের ছাত্র জনতা তার বিরুদ্ধে বিক্ষোভ জানিয়েছে, বিদ্রোহ জানিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই যে আগস্টের বিপ্লব, এই বিপ্লবের সবচেয়ে বড় শক্তি হলো শেখ হাসিনার বিভাজনের রাজনীতির বিরুদ্ধে আমার কোমলমতি ছাত্র জনতা অভূতপূর্ব একটা ঐক্যের প্ল্যাটফর্ম তারা তৈরি করেছিল, একটা ঐক্য করে তুলেছিল। আপনারা দেখেছেন এই শেখ হাসিনা বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলনে স্কুলের ছাত্ররা, কলেজের ছাত্ররা, ইউনিভার্সিটির ছাত্ররা যেমন নেমেছে, আমাদের মাদ্রাসার অঙ্গনগুলো থেকে হাজারো লাখো ছাত্র জনতা টেকনাফ থেকে তেতুলিয়ায় তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল।
আগস্ট বিপ্লবের অন্যতম সৌন্দর্য ছিল এভাবেই সকল মত এবং পথের ধর্ম বর্ণ নির্বিশেষে শান্তিকামী সকল দেশপ্রেমিক জনতা এক স্বৈরাচারের বিরুদ্ধে অভূতপূর্ব ঐক্য সূচনা করেছিল। এই বিপ্লবের সৌন্দর্য আমরা দেখেছি ঢাকা এবং বিভিন্ন শহরগুলোর রাজধানীতে, বিভিন্ন শহরের রাজপথে আমরা দেখেছি সংগ্রাম করছে, মিছিল করছে, স্লোগান তুলছে। আজানের সময় হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে একজন কলেজের ছাত্র দাঁড়িয়ে আল্লাহু আকবারের আজানের ধ্বনিতে ঢাকার আকাশ বাতাস মুখরিত করে তুলেছে। আরেকজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র প্রথম সামনে এগিয়ে সে ইমামতি করেছে, আর তার ইমামতিতে ঢাকার রাজপথের পিচঢালা রাজপথকে জায়নামাজ বানিয়েছে আমার সন্তানেরা। এরপর নামাজের সালাম ফিরিয়ে এই নিরীহ ছাত্র জনতা তারা দুহাত তুলে আল্লাহর দরবারে জালিমের বিরুদ্ধে সাহায্য কামনা করেছে। আমার আল্লাহ সাহায্য করেছেন কি করেন নাই? আল্লাহর সেই সাহায্য যখন এসেছে, শেখ হাসিনার সমস্ত আয়োজন পানিতে ভেসে গেছে। শেখ হাসিনার পক্ষপাতিত্ব করে বাংলাদেশের বন্ধু নামধারী শত্রু রাষ্ট্রটা 15টা বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। এদেশের মানুষের অধিকার কেড়ে নিয়ে তারা তাদের সেবাদাস, তাদের গোলাম শেখ হাসিনাকে বাংলাদেশের জনগণের উপর 15টা বছর পর্যন্ত চাপিয়ে রেখেছিল। আজ তারা শেখ হাসিনাকে ডেকে নিয়ে তাদের কাছে আশ্রয় দিয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই, জাতিসংঘের অধীনে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে সেই রাষ্ট্র থেকে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আমাদের স্পষ্ট কথা, আমরা নতুন একটি বাংলাদেশ গড়তে চাই, যেই বাংলাদেশে কোনো বিদেশি রাষ্ট্রের প্রভুত্ব থাকবে না, যেই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যেই বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার ফিরে পাবে, যে বাংলাদেশের মানুষ তাদের ভাতের অধিকার ফিরে পাবে, যে বাংলাদেশের প্রতিটি মানুষ স্বাধীনভাবে তার মনের কথা বলে যেতে পারবে। আমরা জানি সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য বাংলাদেশের গর্ব এবং বাংলাদেশের ইতিহাস। এই সম্প্রীতির বন্ধনকে আমাদের অটুট এবং অবিচল রাখতে হবে। আমরা দেখিয়েছি শেখ হাসিনার রাজনীতির কূটকৌশল ছিল সংখ্যালঘুদেরকে রাতের অন্ধকারে কালনাগিনী হয়ে ছোবল মারত, দিনের আলোতে ওঝা হয়ে ঝাড়তে আসতো। এটা ছিল শেখ হাসিনার কৌশল। এদেশের হিন্দুদের উপর নির্যাতন করত শেখ হাসিনার হেলমেট লীগ, এদেশের হিন্দুদের বাড়িঘর কেড়ে নিত শেখ হাসিনার হাতুড়ি লীগ।
যখন তারা পালিয়ে গেল, একটা দেশের মিডিয়া তারা মায়া কান্না শুরু করলো, বলতে লাগলো বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়। বাংলাদেশের আলেম সমাজ, ইমাম সমাজ, এদেশের ইসলাম প্রিয় জনতা এক মাস পর্যন্ত হিন্দুদের মন্দির, বৌদ্ধদের প্যাগোডা, খ্রিস্টানদের গির্জার সামনে দাঁড়িয়ে পাহারাদারি করেছে। বিগত আগস্ট বিপ্লবের পর থেকে গোটা বাংলাদেশের একজন হিন্দু বা বৌদ্ধ বা খ্রিস্টানের উপর কোনো নির্যাতনের নজির নাই। আমরা আগামী দিনেও বাংলাদেশে সম্প্রীতির এই অনন্য দৃষ্টান্ত ধরে রাখব। এই বাংলাদেশ মুসলমানের, এই বাংলাদেশ হিন্দুদের, এই বাংলাদেশ বৌদ্ধদের, এই বাংলাদেশ খ্রিস্টান, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অভিন্ন বাংলাদেশ।
হিন্দু মুসলিম ভাই ভাই,
আমরা সবাই শান্তি চাই।
নারায়ে তাকবীর।
এভাবেই যদি বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। শেখ হাসিনা আছে নরেন্দ্র মোদীর ঘরে, এটা নিয়ে তেমন কোনো আপত্তি আমি করব না। যতদিন রাখতে মনে চায় রাখো। 16 বছর তোমাদেরকে অনেক সার্ভিস দিয়েছে, এবার তোমার সেই ঋণ পরিশোধ করার পালা তাকে। তোমার হাতে বাংলাদেশটাকে তুলে দিয়েছে, তুমি বাংলাদেশকে লুটে পুটে অনেক খেয়েছো, এবার সেখান থেকে কিছু খাওয়াও। কিন্তু সেখানে বসে যদি আমার বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে, এদেশের মুসলমান বরদাস্ত করবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার আখেরি পয়গাম আপনাদেরকে লক্ষ্য করে এই জাগরণ আমাদেরকে ধরে রাখতে হবে। বাংলাদেশের আগস্ট বিপ্লবকে যদি ব্যর্থতার হাত থেকে রক্ষা করতে হয়, আগস্টের বিপ্লবকে যদি চূড়ান্ত মঞ্জিল পর্যন্ত পৌঁছাতে হয়, দুটি জনগোষ্ঠীকে বিশেষ ভূমিকা রাখতে হবে। প্রথম জনগোষ্ঠী হলো ছাত্র জনতা, দ্বিতীয় জনগোষ্ঠী হলো আলেম সমাজ। ছাত্র জনতা এবং আলেম সমাজ চৌকন্যা থাকো, সতর্ক থাকো। সকল ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে বাংলাদেশকে আর পেছন দিকে টেনে নিতে পারবে না ইনশাআল্লাহ।
রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা একটি বৈষম্যহীন সমাজ চান, ইনসাফপূর্ণ একটি সমাজ দেখতে চান। এভাবেই ইনসাফপূর্ণ একটি বৈষম্যহীন শান্তি সুখের সমাজ যদি গড়তে হয়, তাহলে এর পূর্ণাঙ্গ সফলতার জন্য একটি মূলনীতির কথা স্মরণ রাখবেন। আল্লাহর জমিন মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে কোনোদিনও পূর্ণাঙ্গ ইনসাফ পেতে পারে না।
সেজন্য প্রয়োজন একটাই ব্যবস্থা, সৃষ্টিকর্তার জমিনে স্রষ্টার আইন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত লাগবে। আল্লাহ প্রদত্ত সেই রাজনৈতিক বন্দোবস্তের নাম হলো খেলাফতের রাজনীতি। খেলাফত মানে হলো আল্লাহর প্রতিনিধিত্বের রাজনীতি। আমরা আহ্বান জানাই হাজী শরীয়তুল্লাহর স্মৃতিধন্য শরীয়তপুরের তৌহিদি জনতাকে, আসুন হাতে হাত রাখি, বাংলার টেকনাফ থেকে তেতুলিয়ায় আল্লাহর জমিনে খেলাফতের সোনালী শাসন ব্যবস্থা ফিরিয়ে আনি। সোনার মদিনায় যেভাবে শান্তির রাজ কায়েম হয়েছিল, সবুজ বাংলায় সোনার মদিনার সেই সবুজ আদর্শ বাস্তবায়ন করি। বাংলাদেশ খেলাফত মজলিস এবং তার সহযোগী সকল সংগঠনগুলোর পক্ষ থেকে আপনাদের সকলকে আমাদের এই সংগ্রামে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকল জনগণকে, সকল উপস্থিতিকে, সংবাদ মাধ্যমের কর্মী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অন্যান্য বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মীরা সহ যারা আজকের এই সম্মেলনকে, সমাবেশকে নির্বিঘ্নে পরিপালন করবার জন্য সহযোগিতা করেছেন, তাদের সকলের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।